বাহ, দরজা তালা মারি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার।
এই মোবাইল আওয়াজ ক্লিয়ার হবে। এগুলো হলো আস্তে আস্তে চলে।
আল্লাহু আকবার।
পানির বোতল দুইটা।
আল্লাহু আকবার। ভালো করে যাও, আল্লাহু আকবার। আল্লাহু আকবার। মাহমুদুল হাসান।
অলরেডি তারে দিচ্ছে।
মাহমুদুল হাসান, হুঁশ আসছে তোমার? হ্যাঁ, কথা কম।
এদের উপরে কেন্দ্রীয় পর্যায়ে।
মাহমুদুল হাসান, চোখ বন্ধ করো। কিছু দেখতেছ? কোথাও কোনো লাশ দেখা যায়?
আমরা ইংলিশে লিখে
দেখতেছো কোথাও কোনো লাশ? হ্যাঁ, টোটালি কোনো লাশ দেখা যায় না কোথাও? ভালো করে খেয়াল করো।
কিছু দেখিয়েন না, কিন্তু উড়ি।
দেখতেছো? কয়টা? দুটো লাশ কবর জবাই দিছি। দুটো দেওয়া হয়েছে। দুটো লাশ দেখতেছো? গলা কাটা, একটা গলা আলাদা হয়েছে, পুরো আলাদা হয়ে গেছে একটা, না? ওটা এখনো রক্ত বেরোচ্ছে। ক্লিয়ার দেখতেছো? জায়গাটা চিনো? একটু দেখো তো, যে জায়গাটা দেখতেছো সেটা তুমি চিনো? জায়গাটা চিনো? এই
কথা বলতেছে।
চিনো? কোন জায়গা এটা? কোথায়? তোমাদের বাড়ির পাশে? হ্যাঁ, হ্যাঁ। জাওয়া ফাটার ওইদিকে? কি বাগান?
দেওয়ানগঞ্জ জাউ বাগান।
ঝাড়ু বাগান।
জি, জি।
ওখানে না?
জি।
দুইটা?
জি, জি।
এটা খেয়াল রাখবা, কালকে দেখাবা আমাদেরকে চেকে বসলে, হ্যাঁ? স্মরণ থাকবে?
জি।
তোমার শরীর কি হালকা লাগতেছে এখন? মোটামুটি শরীর হালকা লাগতেছে, মনে হয় যে একটা বস্তা নেমে গেছে শরীর থেকে, এরকম মনে হয়? হ্যাঁ?
জি।